আমি একটা কথাই বলবো যে দরবারে গৌসুল আজম মাইজভান্ডারী শারাফতটা কি, সেটা বুঝতে হলে সর্বপ্রথম যে জিনিসটা সেটা হচ্ছে আদব লাগবে। সর্বপ্রথম যে আমি কি, আমিটা চলে যেতে হবে, আমি কি সেটা চলে যেতে হবে। আমার ধর্মীয় লাইনে কতটুকু জ্ঞান আছে, আমি কত বড় মুহাদ্দিস, মুফাসসির, মুহাক্কিক, কত বড় জ্ঞানী, যে দরবারে গৌসুল আজম মাইজভান্ডারী অনেকে মনে করে যত সব স্বল্প জ্ঞানী মূর্খ, যারা ধর্মীয় জ্ঞান নেই, সেই সমস্ত লোকেরা মাইজভান্ডার দরবার শরীফ যায়। এই ধারণাটা সম্পূর্ণ ভুল। যদি আপনারা মাইজভান্ডার দরবার শরীফের ইতিহাসটা দেখেন, যে মাইজভান্ডার দরবার শরীফের শারাফত যিনি প্রতিষ্ঠা করেছেন হুজুর গৌসুল আজম হাজত রাওয়া মুশকিল, নিজ কর্মস্থলে, নিজ নিজ জায়গায়, নিজ নিজ স্থানে প্রসিদ্ধ ব্যক্তি। সবাই বলুন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। যে আমি একটা কথা বলেছি যে আমার কি, আমার মধ্যে কি রয়েছে, আমি কি, যে জ্ঞান গরিমা, সেইগুলা মাইজভান্ডার দরবার শরীফ যাওয়ার সময় যে আহলা দরবার শরীফে, যার মাধ্যমে আহলা দরবার শরীফটা আজকে প্রতিষ্ঠিত হয়েছে বোয়ালখালী জমিনের মধ্যে, কাজী আসাদ আলী শাহ, কাজী মতলব আমাদের দেশের মধ্যে যে বিয়ের শাদী নিকাহের যে কাজী, সেই কাজী না, তৎকালীন বিচারক কাজী, উনি বলতেছে মাইজভান্ডার দরবার শরীফে যদি কেউ যাও, তার জ্ঞান গরিমা যা আছে তা চট্টগ্রামের অক্সিজেনের এই পাশে রেখে দেয়। যে বিভিন্ন তরিকতের শায়েখরা, মাশায়েখরা, আউলিয়া একরামের নজরে আরেকজন আউলিয়া একরাম চিনতে পারবে। আমি আর আপনি সাধারণ লোক, আমরা আমাদের যে খাহেশাতে নফসানি আছে, আমাদের যে চাহিদা আছে, আমাদের যে নফস আছে, আমাদের নফসের তাড়নায় আমরা এত এত পাপ, এত সীমা লঙ্ঘন করতেছি, যার কারণে আমাদের এই চর্মচক্ষু দিয়ে আল্লাহর আউলিয়া একরামদেরকে চিনাটা সম্ভব নয়। যে হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর বাগানের উজ্জ্বলতম নক্ষত্র সানিয়ে গৌসুল আজম গোলাম আহমদ বাবা ভান্ডারী কাদ্দাসা সিররুহুল আজিজ বলেছে যে বেলায়েত জমিন থেকে 24 গুণ উপরে বিরাজমান করে, যার কারণে সাধারণ লোকের মস্তিষ্ক দিয়ে বেলায়েত জিনিসটাকে কি করা, বোঝাটা, অনুধাবন করাটা কখনো সম্ভব হবে না। সেই মাইজভান্ডার দরবার শরীফে যে কথাটা বলতে চেয়েছিলাম, আমার কোরআনের আয়াতের সে সার কথাটা হচ্ছে ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। আমরা সব সময় নামাজের মধ্যে সব সময় বলতেছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের সরল সঠিক।